চেষ্টা করেন, হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তো বান্দার সাথে কানেকশন লাগিয়ে রাখছে, খালি একটু সুইচ দেন না। আপনি চেষ্টা করেন, ঠিকই আপনি দেখবেন যে রুহের আত্মার জগতে ঘটনা একটা ঘটে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তা আমি বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা নামছি ইনশাআল্লাহ। বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের ভাগ্যের উন্নয়নের জন্য কিছু ভূমিকা আমি রাখবই ইনশাআল্লাহ। আমি কোনো দল গঠন করব না, আমার কোনো দল নাই, আমার হলো মানবতার দল। তবে কোনো একদিন এই জনসাধারণ আমার কথা শুনবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন করে নেয় যে আজকেও ওখানে আমি বইলে আসছি, আজকেও আমি ওই মাহফিলে আমি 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 বইলে আসছি বইলে আসছি কি বইলে আসছি যে আমরা যে এই আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষের মাথায় আমাকে কত ঋণ, কথা ঠিক কিনা? তাহলে আমাদের দেশে যে কোনো সরকারি পরিবর্তন হোক না কেন, শুধু বিদেশ থেকে শুধু খালি ঋণ আনে। কেন এত ঋণ আনবেন? ঋণ আনে কোটি কোটি ডলার তাদেরকে আমরা সুদ দিই। এগারো কোটি নব্বই লক্ষ ডলার আমরা মার্কিন ডলার এই কয়েকদিনের মধ্যে আমরা সুদ দিছি। তাহলে এই এই সুদের টাকা কে বহন করবে? কোন আপনারাই বলেন। আমরা আপনারা বহন করতেছি, আমাদের ঘাড়ে সেই ঋণ। আবার আরেক সরকার আসবে, আবার তারা কোটি কোটি টাকা তারা ঋণ নিবে, কোটি কোটি টাকা ঋণ নিবে। ঋণ না কি করে আমি তো কিছু বুঝি না। ঋণ না কি করে? রাস্তাঘাট করে? আমাকে রাস্তাঘাট লাগবে না, পানি পানিটা হোক, পানি ব্রিজ রাস্তাঘাট করে আরো পানি ফিরানো হয়েছে। আমাদের মিল কল কারখানা সব আমাদের বন্ধ রয়েছে। যারা ঋণ দেয় তারা শর্ত করে দেয়, মিল কলকারখানার মধ্যে গেলে খাটান যায় না। এটা ঋণের কথা কথা আপনারা সাধারণ মানুষ আমরা কথা খেয়াল করেন। ঋণ দেয়, আমরা সুদের টাকা দেই, ঋণ দেওয়ার সময় শর্ত করে দেয় এই এই খাতে ব্যয় করবা। এটা তাদের পলিসি না, এটা পলিসি না। আমি আপনাকে ঋণ দিলাম, এই তুমি দশ কোটি টাকা নাও, তুমি যা মনে তাই করো গা, তুমি ঋণের টাকা সুদ করবা, তাও একটা বাঁচার লাইন আছে। জনগণ আপনারা কেন এই কথা খেয়াল করতেছেন না? আপনারা তো এই কথা খেয়াল করতেছেন না জিনিসটা। বিদেশের কাছ থেকে আমরা ঋণ আনতেছি, ঋণ আনতেছে, ওরা তো আমাকে মানুষই মনে করে আমাকে ভিক্ষা দেয়, ঋণ দিচ্ছে, ঋণ দিলে শর্ত দেয় এই এই খাতে ব্যয় করবা, প্লাস সেইটার সুদ নেয় এগারো কোটি নব্বই লক্ষ ডলারে। যে কয়েকদিনের মধ্যে আমরা সেই আমরা সুদের টাকা আমরা দিছি, ঋণ তো দিছি, সুদও আমরা দিছি। আজকে সোনালী ব্যাংকের থেকে আপনি ঋণ ওঠান, ঋণ স্যাংশন হলো, আপনি যে কোনো কাজে ব্যয় আপনি করতে পারেন, কথা ঠিক কিনা? সুদ দিচ্ছেন, যে কোনো কাজে ব্যয় আপনি ব্যয় করতে পারেন। ইসলামী ব্যাংকের হিসাবপত্রগুলো হলো আলাদা, রূপালী ব্যাংক, সোনালী ব্যাংক, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, তারপর কৃষি ব্যাংক। আপনি লোন নিলেন, হয়তো এটা আবার আরেকটা করছেন। তো বিদেশ থেকে আমি লোনও যদি পাইতাম, সুদও যদি দিতাম, অন্যান্য কাজে ব্যয় করতাম, আমার অধিকারটা যদি থাকতো কত কাজে আমি ব্যয় করতে পারি, কথা ঠিক বলছি না?
তাহলে আমার কত জায়গার কত কিছু মিল আমার এটা বন্ধ হয়ে যায়। আবার ওই যে আরেক জায়গায় আমি স্বর্ণের খনি পাইছি, ওগুলোর মধ্যে কাজে খাটাইতে পারি। তারপরে বালি পাইছি, জিরকত বালি পাইছি, ওটা আমি উঠাইতে পারি, আরেক জায়গায় ই করতে পারি। ওরা আবার শর্ত দিয়ে দেয়, এই এই জায়গায় তোমরা ঋণের টাকা শোধ করো। কত বড় চালাক সাধারণ মানুষ, আপনারা চালাকি গুলো ধরবেন না, আপনারা বিদেশি এগুলো আপনারা জ্ঞানে কেন আপনারা নেন না? এটা এই জায়গার থেকে উত্তরণের দরকার আছে না নাই? এই কোটি ডলারের ঋণ সব আপনাদের ঘাড়ে, আমাদের ঘাড়ে সব, কি লাভ আছে তাহলে পরে? অতএব যে কোনো সরকার পরিবর্তন হোক, আমার দাবি হলো সেই সরকার ইসলামী রাষ্ট্রের সাথে, পঞ্চান্ন ইসলামী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক করবে। তারা যদি আমাদেরকে ঋণ দেয় তারা কোনো সুদ নেবে না, সেই সরকার আমরা চাই। কথা ঠিক কিনা বলে? আমি বিএনপি করি না, আমি আওয়ামী লীগ করি না, আমি বাংলাদেশ দল করি। আমরা কেন সাধারণ পাবলিক কোটি কোটি টাকার ঋণ আমরা কেন ঋণ নিমই না, আমরা ঋণই নেব না, আমাকে বিড়ি জিরি দরকার নেই। আজকে আদমজি জুট মিল বন্ধ, কত কিছু বন্ধ, সব কিছু আমাদের বন্ধ, উৎপাদন আমাদের বন্ধ। হাজার হাজার মাইল আমরা শুধু খালি রাস্তা করতেছি, রাস্তার মধ্যে মানুষ ভাত রান্না খাইব নাকি? এটা ব্রিজ করো, রাস্তা করো, উন্নয়ন হবে। ব্রিজ আর রাস্তায় উন্নয়ন হয় মানুষের? জেনারেটর নাই না? দেন ব্রিজ আর রাস্তায় মানুষের উন্নয়ন যদি হইতো, নদীর নাব্যতা হারিয়ে গেছে, জোরে কোন ঠিক কিনা? নদীর নাব্যতা হারালো, আমাদের জাতিসংঘের পক্ষ থেকে ন্যায্য হিচ্ছা, পানির হিচ্ছা থেকে আমরা এত বছর আমরা বঞ্চিত। যার পরে নদীর নাব্যতা হারিয়ে গেল, হঠাৎ করে পানি আসে, সব ধান পাট সব কিছু আমাদের তলিয়ে যায়। সে অধিকার আজ আমরা ফিরে পাইলাম না সেই জিনিসটাই না। কথা কি বুঝাই পারছি? অতএব আল্লাহর আশেক এবং আল্লাহর পাগলেরা, সাধারণ মানুষ আপনারা যারা আছেন, আমরা যারা আছি, যেই ঋণ বিদেশ থেকে নিয়ে কোটি কোটি টাকা, সেই ঋণ সেই ঋণের শোধ আমরা বিদেশকে দিতেছি। পাবলিক মরার কল হচ্ছে, পাবলিক মরার কল হচ্ছে। আজকে আমরা যে টাকা সুদ আমরা দিছি আর যে টাকা ঋণ আমরা নিছি, সেই টাকা আমাদের দেশের পুঁজিপতি যারা আছে, সেই টাকা আমাদের দেশের পুঁজিপতি আমরা যারা আছি, সেগুলো আমরা চেষ্টা যদি করতাম তাহলে পরে এই এগারো কোটি নব্বই লক্ষ ডলার আমাদের দেশের থেকে আমরা উৎপাদন করতে পারতাম। যেরকম সুবহানাল্লাহ।
আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, সেই সরকার আমাদের দেশে দরকার যেই সরকার আমাদের দেশের টাকাকে নিয়ন্ত্রণ করবে, টাকা বিদেশে যাইতে যেন না পারে। সেই সরকার দরকার যেই সরকার আমাদের দেশের থেকে টাকা কে বা কাহারা নিচ্ছে জানি না, ওই টাকা আনার ব্যবস্থা করবে। সেই সরকারের দরকার যেই সরকার পঞ্চান্নটা ইসলামের রাষ্ট্রের সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে কর্জে হাসানা আনবে, সুদবিহীন কর্জে হাসানা। ইসলাম আছে, আমাই ইউকরিদুল্লাহ কারদান হাসানান ফায়ুদাইফা লাহু আদআফান কাসীরা। কর্জে হাসানা দিবে Saudi, Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, যার সুদ দেওয়া লাগবে না। যেরকম সুবহানাল্লাহ। সেই সরকার যেন আমাদের দেশে পরিবর্তন হয়ে পাবলিক আমাদের ভাগ্যের উন্নয়ন যেন হয়। এক একজন সরকার আসবে আর বিদেশের কাছ থেকে আমরা ভিক্ষা করব, কোটি কোটি ডলার আমরা আমাদের দেশে কোথায় খরচ করা হয় আমি তো কিছুই বুঝি না। উৎপাদন ক্ষমতা কমে গেছে, নদীর নাব্যতা হারিয়ে গেছে, কত কিছু সর্বনাশ আমাদের হয়েছে, মিল, কল কারখানা, ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে। আমাদের যতগুলো খনি আমরা পাইছি, খনি উত্তোলনের কোনো ব্যবস্থা আমরা করতে পারি নাই সেটা। আর বিদেশে কথা ঋণ আইনে সেরে পাবলিকদের আমাদের ঘাড়ের মধ্যে ঋণের বোঝা চাপিয়া আর এক শ্রেণী অসাধু ব্যবসারা কোটি কোটি লক্ষ কোটি ডলার, লক্ষ কোটি টাকা তারা বিদেশে তারা গোলাজাত করলো। কোথায় আছে তারা? যে কোনো সরকারের আমলে হোক না কেন তাদেরকে প্রতিহত করতে হবে। ইলেকশন আসতে শুধু খালি আপনারা ভালো পাইলেন না, কিসের ইলেকশন, কিসের ভোট দেবো আমি, কার আমি ভোট দেবো আমি? এটা আমার ভোটের আমার ভাগ্যের যদি উন্নয়ন না হয় তাহলে কেমন হবে এটা? Manikganj dorbar শরীফ কোনো পার্টি করে আমি কোনো দল করি না, আমি বাংলাদেশকে ভালোবাসি। আমি সারাটা বাংলাদেশ ঘুরি, সব জায়গায় আমার মুরিদান আছে, আমি সব জায়গায় জিজ্ঞাসা করি কার কি অবস্থা, কেমনে কেমনে কি। এই জন্য মানসিক কষ্ট লাগে, সেই কষ্টের কথা হল আমি আমি বলি। বিদেশে গেলে আমাদের কোনো সম্মান নাই। প্রায় বিশ হাজার মানুষ সৌদি আরব থেকে আমাদের কর্মচারী কাজ করতে বিশ হাজার মানুষ আমাদের দেশে পাঠাই দিছে, তারপর আরও পাঠাই দিছে। শেষ পর্যন্ত আমাদের দেশের অনুরোধে তারা ফিরাবার কিছু লোক তারা নিছে। কেন পাঠাই দিল বিশ হাজার মানুষ? তারা আমার আমাদের প্রতি মন খারাপ করছে সৌদি গভর্নমেন্ট। কি কি কারণে মন খারাপ করছে এটা হলো একটা পলিটিক্যাল ব্যাপার, এগুলা তো বারবার আমি উল্লেখ করতে চাই না। এটা কি কারণে মন মন খারাপ করছে এই পঞ্চান্নটা ইসলামী রাষ্ট্র? তুরস্ক কেন মন খারাপ করলো? এরদোগান এরা কেন মন খারাপ করলো? ইরান কেন মন খারাপ করছে? সৌদি কেন মন খারাপ করলো? কুয়েত কেন মন খারাপ করলো? আবুধাবি কেন মন খারাপ করলো? ওমান কেন করলো? মাস্কট কেন করলো? পঞ্চান্নটা আরব রাষ্ট্র বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নিছে।
একটা দেশের থেকে এগারো কোটি নব্বই লক্ষ ডলার যদি আমাদের দেশ থেকে তাদেরকে সুদ দিতে যায় আসল টাকা সহকারে, এ টাকা কোত্থেকে আসে? পাবলিকদের টাকা এটা, আমাদের টাকা এটা, আমাদের টাকা এটা। আমি একবার মনে মনে চাইছিলাম যে যারা খেতে খামারে যারা কাজ করেন তারা একের কাজ বন্ধ করে দেন একবারে, এদেশের উৎপাদন বন্ধ হয়ে যাক, খেতে খামারের কাজ টোটালি বন্ধ করে দেয়, যাদের মতো চাকরি করবে। আর ধান নিয়ে ফসল ফলাম না, কষ্ট করে ধান ফসল ফলিয়া সারা দিন রাত ধরে খাইটা একটা কৃষক মানুষ জান খাটিয়ে কেমন কষ্ট করে উৎপাদন করে, আর বসে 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 মুস্তাওয়ায়, আর বিদেশ থেকে টাকা টাকা টোকা হেনতা নাই না, তার অর্ধেক মার অর্ধেক কাজ করে, কি দিয়ে কি করে, শেষ পর্যন্ত ঋণ আনে, ব্যাগ ঋণ হলো কৃষকের গাড়ি। আর আমাকে মতো সাধারণ মানুষ আমার গাড়ি সব হলো ঋণ যায় পেয়েছে, সব বন্ধ হয়ে যায়, বিদেশ চাকরি করি গে, এবার উপরের অফিসাররা আয়া দেহুগা ধান ফলে কেমন লাগে ধান খাইতে। কথা লক্ষ্য করছে? এটা একবার খুব বেঁচেছিল এটা একবার। অথবা বিদেশে যারা আছে রিমিটেন্স দেওয়া বন্ধ করে দেন, এক বছর রিমিটেন্স দিয়ে না, দেন কেমন ঘটনা ঘটে একবারে, সব সাংস হয়ে যাবেন সব একবারে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সেই সরকার তুমি আমাদের দেশে দাও যেই সরকার ইসলামী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠা করে তাদেরকে আমাদের দেশে আনার ব্যবস্থা করা। যেরকম সুবহানাল্লাহ। আমাদের দেশে কেন আসে তা জানেন? ওই দেখি যে খালি আমেরিকার এক লোক যায়, আবার তিনজন আহে, ও যায় আবার ছয়জন আহে, রাশিয়ার আহে, আমেরিকার আহে, জার্মানির আহে, কত যে ভালোবাসা, আয় রে ভালোবাসা, সুয়ায় সুয়ায় ভালোবাসা। কাতারের কেউ আহে না, সৌদির কেউ আহে না, ওমানের কেউ আহে না, মাস্কটের কেউ আহে না, বাহরাইনের কেউ আহে না, আরব দেশের হলো সমস্ত টাকা, ওরা আসে না অবশ্য, ওরা আমাকে তো পছন্দই করে না। ওরা আমাকে কি কি জানে তা জানে? আমাকে হিন্দু রাষ্ট্র জানে। কইয়া দিলাম আসল কথা, আমরা আমরা হুজুর মানুষ, আরবির উপরে আমাদের দক্ষতা, আমরা ইসলামী রাষ্ট্রের সমস্ত খবর আমরা জানি। সামনে কিছু বলবে না, আন্তর্জাতিক ব্যাপার তো কিচ্ছু বলবে না সামনে। আমাদেরকে হিন্দু জানে, হিন্দু রাষ্ট্র জানে, আমাদেরকে কে মুসলমান জানে, হিন্দু রাষ্ট্র জানে। আমি এক দোকানে গেছি সাবান না কি কেনার জন্য, এই আমাকে কি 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 জানে আর্মিতে কি কি হলো এইটা ওটা হ্যাঁ, তার মানে কি আমরা হলো ই না, আমরা হিন্দু আমরা, এই আর কি বোঝাইলো আর কি। জায়গায় সরম আর কিছু কইলাম টইলাম না আর কি। এই তাহলে পরে তারা যে আমাদের প্রতি খারাপ ধারণা করে, এই ধারণা পাল্টানোর দরকার আছে না নাই? পাল্টালে তো আমাকে লাভ বেশি, তাই না? আরে আবুধাবি কুয়েত থেকে যদি তারা যদি আসে, তাহলে পরে এখানে পয়সা পাতি টাকা টোকা দিলে আমাকে লাভ হবো না? এটা টাকা আনবার পারেন না এই সরকার, ঘটনা কি টাকা মানে আনবার না কেন? আগের সরকারেরও কই, তার আগের সরকারও আমি কই, বর্তমান সরকারকে বলতেছি, সামনে যে সরকার আসবে তাকেও আমি বলি, আরব বিশ্বের সাথে সুসম্পর্করা, আরব বিশ্ব থেকে টাকা আনতে পারো না কেন? আরব বিশ্বের থেকে আমাদের দেশে টাকা দেয় দিচ্ছে না কেন? কি কারণে দিতেছে না? সেই কারণটাকে সমাধান বাংলার জমিনের বুকে আপনারা জনগণ সব সোচ্চার হন, সেই কারণে সমাধান করতে হবে। সেই কারণে সমাধানের জন্য আপনারা যে মাঠে আন্দোলন নামেন, এই আন্দোলন সঠিক হবে, এই আন্দোলন সঠিক হবে। কেন আরব বিশ্ব আমাদের দেশে সুসম্পর্ক করে না? কেন আরব বিশ্ব আমাদের দেশে টাকা পয়সা দেয় না? কোথায় দোষ, কোথায় ত্রুটি আছে আমাদের? আজকে আরব বিশ্ব টাকা দিলে আমাদের সুদ দিতে হতো না। আজকে আমেরিকা আইএমএফ লোন দিছে আমাদের এগারো কোটি নব্বই লক্ষ ডলার, আমরা তাদেরকে সুদ দিতেছি, এটা কি টাকা নাই না? আজকে কুয়েত কাতার থেকে দিতে কিছুই দেওয়া না। আজকে পদ্মা সেতু হয়, আবারও আমাদের এই যে মানিকগঞ্জ এদিক দিয়ে যদি আর একটা যদি সেতু যদি হয় হয় এই সেতু তো কাতারি করে দেওয়ার পারে, তারা আসে না কেন? তারা আমাদের উন্নয়নের মধ্যে হাত লাগায় না, লাগায় না কেন মুসলিম রাষ্ট্রগুলা? কারণটা কি? সেই কারণ ব্যাখ্যা করে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে Manikganj dorbar শরীফের নেতৃত্বে আসে পাগলেরা, যুবক, কলেজ ইউনিভার্সিটি যারা আছে, নতুন করে সেই টিম সামনে নিয়ে আন্দোলন নামতে হবে। রাজি আছেন? হাত নামান। হ্যাঁ, শোনো। এমন জিনিসের আন্দোলনের ডাক দিব যা অতীত এই পর্যন্ত কেউ পায় না, কয় না। কথা লক্ষ্য করছে? আমরা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এত বছর আমরা বক্তৃতাই তো আমরা শিখছি। আমরা এমনই আছে যেটার উত্তর বাংলার জমিনের বুকে কেউ দিতে পারবে না সেই কথা, এবং আবাল বৃদ্ধ বনিতা সকলে গ্রহণ করবে। আমি যে যুক্তি দিছি, যুক্তি ঠিক কিনা যেরকম আমার যুক্তি কে ফালাই দিবেন বলেন তো দেখি, কে ফালাই দিবেন আমার যুক্তি? কে ফালাই দিবেন? ফালাই দেওয়ার কেরা আছে? হাতে নাই ভাত, মরিচ দিয়া মরিচ দিয়া দুধ ভাত খায়, থালে ভাত নাই মরিচ দিয়া দুধ খায়। আবার বাঙালি এই অবস্থা, আসল কামের মাসল নাই, বাঙালি উল্টা পাল্টা খালি লাফালাফি ফালাফালি শুরু করছে এরা। হুজুররা উল্টা বলে লাফালাফি ফালাফালি শুরু করে, যে হুজুর জামানত বাজিয়াপ্ত তারা মাঠ গরম করে হাসা হাসা। আমাদের বাংলাদেশে কোনো পার্টি সাফল্যমণ্ডিত হতে পারবে না যদি ওই পার্টির সাথে বিদেশের কোনো একটা দেশের লিয়াজু যদি না থাকে। লিয়াজু ছাড়া আমাদের দেশে কোনো পার্টি টিকবে না। ওগুলো হলো হুদা মিশা ফাল পারে। এটা অবশ্যই লিয়াজু লাগবে। এই যে কোনো দলই বলেন আপনি, আওয়ামী লীগ বলেন তাও এক দেশের সাথে লিয়াজু আছে, তারপর বিএনপি বলেন এক দেশের সাথে লিয়াজু আছে, তার জামাত ইসলাম বলেন আরব বিশ্বের সাথে লিয়াজও আছে, তারা ওটাকে ওয়াচ করে, তারা ওটাকে টাকা পয়সা দেয়, হিসাবপত্র মিলাই দেয়। আমি Manikগঞ্জ পীর সাহেব, আমার কোন দেশের লগে লিয়াজও আছে যা আমারে তারা দেব? তুমি পীর সাহেব, তোমার কার সাথে লিয়াজ আছে, কোন দেশের সাথে? খালি মুরিদ না ফালাফালি বলো, কতই হুজা, ভোটের রাজ্য আলাদা জিনিস। মুরিদ কিসের মাঠ গরম হয়ে গেল। আমি মানিকগঞ্জ পীর সাহেব পল্টনে একটা ডাক দিলাম, তিন মিনিটে মাঠ গরম। তাই বলে কে ভোট নিয়ে এমপি হওয়া, এটা কি সাংঘাতিক ব্যাপার? এটা এটা গ্রামে যাইতে হবে মানুষ, আর বিড়ি খাও নাই, বিড়ি খাওয়ান লাগবে হুজুর, ফতুয়া দিও না খালি বেশি। আবার ইলেকশনে খারাপ, তুমি কত বড় মুফতি ইলেকশনে খারাপ দেখিয়ে দিতে পারে না। জীবনে খাইলাম না ই বিড়ি, তার বিড়ি দেন না, বিড়ি দিবে না, কয় হ্যাঁ মেয়ে এক বিড়ি দিয়ে পারবো আর আবার ভোট দিন কি, তোমার জামানত এমনি বাজিয়ে পাইবে না। তুমি পাবলিক ফাংশন যে কঠিন কাজ। হ্যাঁ, এটা কি ফতুয়া পাইছো? এটা ফতুয়া পাইছো? এটা বসন লাগে, কথা কোন লাগে, হ্যান ত্যান করার লাগে, কত কিছুর মাইর পেঁয়াজ, তারপরে তো একটা হিসাবপত্র। এটা আমি আপনাদের ক্ষেত্রে তারজ করতে চাই, সুন্দর একটা পরিবেশ বাংলাদেশে আনা সম্ভব যদি পীর সাহেব হুজুর তারা একই প্ল্যাটফর্মে এসে একটা সুন্দর পরিবেশটা একটা আলাপ আলোচনা করে, যদি লিয়াজো করে, যদি বিদেশিদের সাথে আমরা একটা আলাপ আলোচনা করি, কিন্তু যে কোনো ক্ষমতাসীন সরকারের মাধ্যমে সেটা করতে হবে। ক্ষমতাসীন সরকারের মাধ্যম ছাড়া আমরা তো পারবো না সেটা, কারণ বিদেশে আমাদের তো পাবলিক আমাদেরকে দাম দেবে না। একটা সরকারের পক্ষ থেকে যদি নির্দেশ থাকে যে এরা এরা নেগোসিয়েশন করবে, এরা এরা আপনার হলো ওই মানে ই করবে আর কি, তাদের সাথে আলাপ আলোচনা করবে, নির্ধারণ করা হয়েছে, তবে না সেই জিনিসটা পারবে। সরকার ছাড়া তো পারা যাবে না। আর তা আর একটা পারা যাবে হলো যে প্রত্যেকটা গ্রামে গঞ্জে মানুষের ব্রেন যখন ওয়াশ করা হবে, এই পাবলিক সেন্টিমেন্ট যখন কাজ করা শুরু করবে, তখন বিশাল একটা কাজ হয়ে যাবে সারা বাংলাদেশে। সুবহানাল্লাহ। Manikganj dorbar শরীফের নেতৃত্বে আমি চাই এ দেশ সুখী সমৃদ্ধশালী হোক, সুখ হোক, শান্তি হোক, আর চিকিৎসা চিকিৎসা মানুষের শান্তি হোক, অসুখ বিসুখ জানে না থাকে, মানুষ ধনী হোক, জীবনের পরিবর্তন আসুক এবং নিরাপত্তা আসুক, সেই জন্য প্রত্যেকটা সেক্টরে আমার কাজ করার ইচ্ছা, সবাই যেন সুন্দর একটা ভালো মতো যেন থাকে। আর যে সরকারি আসুক, ও সরকার আমাদের দেশের ভাগ্যের উন্নয়নে যেন কিছু কাজ যেন তারা করে। ভাগ্যের উন্নয়ন তখন হবে যখন যে কোনো সরকার ইসলামী রাষ্ট্রের সাথে চলাচল করবে, তাদেরকে আমাদের দেশে আনবে, উঠা চলাফেরা করবে, তারা যখন আমাদেরকে টাকা দিবে তখন এই দেশের ভাগ্যের উন্নয়ন হবে, তাছাড়া আগে হবে না। এবার কি বুঝতে পারছি? আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, Manikganj dorbar শরীফের নেতৃত্বে আমরা কোনো দল করি না, আমি কোনো দলের লোক না, আমি দেশের শান্তিকামী মানুষ, আমি দেশের সব মানুষের সাথে আমার সুসম্পর্ক আছে। তবে Manikganj dorbar শরীফের নেতৃত্বে আমরা একটা ভূমিকা রাখতে পারি।
অদূর ভবিষ্যতে আমি প্ল্যান করতেছি, এই ভূমিকায় আমাকে নামতে হবে আমাকে। কারণ উপরে লেভেলে ব্যাকের বক্তৃতা কথাবার্তা শুনি তো, এরা আমার কাছে জিরো মনে হয়, খালি সব জিরোর মধ্যে ঘুরে ঘুরে সব হিরো হইবার চাইতেছে। এই জিরোর মধ্যে থাকে সব হিরো হইবার চাইতেছে এরা। এই নাকি জেনারেল জেনারেল লাইনের যারা রাজনীতিবিদ, নাকি তারা আরবির জ্ঞান রাখে, আর আরবির রাজনীতিবিদ যারা হুজুর, নাকি তারা জেনারেল জ্ঞান রাখে। এক একজনের মধ্যে এক একটা আছে আরেকটা নাই। কথা ঠিক কিনা কোন? আন্তর্জাতিক ব্রেন নাই, দেশের ব্রেন নাই, আরবির জ্ঞান নাই, অথবা সাধারণ জ্ঞান নাই, সব মিলে একটা খুলে হলে সব শুরু করে দিছি। শান্তি হইব কি আর এটা? আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। Manikganj dorbar শরীফের নেতৃত্বে শান্তির ডাক দিছি, জিকিরের দাওয়াত, নামাজের দাওয়াত, কোরআনুল কারিমের দাওয়াত। আগামী ডিসেম্বর মাসের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে বিশ্বস্তমা শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, জানা, মানা, বোঝার বিশ্বস্তমা। জোরে জোরে কন সুবহানাল্লাহ বিহামদিহি। পাঁচ কোটি মানুষের টার্গেট নিয়ে মাঠে নামছি, পাঁচ কোটি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। পাঁচ কোটি ইনশাআল্লাহ হয়ে পাঁচ কোটি নিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা, যা থাকে কপালে। আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা আসেন, সামনে ইলেকশন আসতেছে, শান্তিপূর্ণ পরিবেশ আল্লাহ পাক যেন আমাদেরকে দেন, এ দেশকে যেন কবুল করে নেন, রহমত করেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল আল্লাহ পাক যেন করেন। মারামারি কাটাকাটি আল্লাহ তুমি বন্ধ করে দাও, আল্লাহ তুমি রহমত নাজিল তুমি করে দাও, নিরাপত্তা মধ্যে আমাদেরকে তুমি এনে এনে দাও। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। যুবক বন্ধুরা যারা আছেন, আল্লাহ পাকের জিকির করেন। জিকির জিকির যত বেশি করবেন তত হায়াত বাড়বে। Quran tilaoat করবেন যত বেশি তত হায়াত বাড়বে বেশি। সুবহানাল্লাহ। নামাজ যত পড়বেন বেশি তত সুস্থ থাকবেন বেশি। সুবহানাল্লাহ বিহামদিহি। মধু খান, কালিজিরার তেল খান, এরপরে হলো আপনার ওই যে কি জানি জিরা, কালিজিরা, মেথি, এগুলো খান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেয়েরা যদি জানতো অলংকার বিক্রি করে তারা মেথি খাইত। জোর কর সুবহানাল্লাহ। মেথি খান, আপনার এস টি এস এস যারা হরমোন লেভেল হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম হয়, এটা আপনার কন্ট্রোল হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এগুলা খাওয়া শুরু করেন, আল্লাহ পাক সুস্থ থাকবেন, আল্লাহ জিকির করেন, আল্লাহ পাক অভাব অনটন আল্লাহ পাক দূর করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আর Manikganj dorbar শরীফে আপনাদের সকলের দাওয়াত থাকলো। অন্যান্য দরবার আছে, পীর মাশায়েখ আছে, ওনাদের প্রতি সম্মান, ওনাদের প্রতি শ্রদ্ধা আপনি রাখবেন, সেটা তো আমি সবসময় আমি বলি। আমি প্রকৃতপক্ষে কোনো দল করি না, মানুষকে দিনের দাওয়াতের দাওয়াত ও তাবলিগের কাজ আমি করি।
আর যারা স্মৃতিশক্তিতে যারা খুব সমস্যায় ভুগতেছেন, ডিমের সাদা অংশ খান, সবরি কলা খান, দুইটা খেজুর খাবেন, একটা সবরি কলা খাবেন, এক কাপ দুধ খাবেন, ডিমের সাদা অংশ খাবেন, দুটা ডিমের সাদা অংশ খাবেন। নিমের ডালাতে ম্যাসাজ করবেন, রাত্রিতে নিমের ডালাতে ম্যাসাজ করে শুবেন, রব্বি জিদনি ইলমা পড়বেন, ইনশাআল্লাহ তাআলা এক সপ্তাহ ঘুরবে না। আর ওষুধের মধ্যে একটা ওষুধ খাবেন, alpha alpha tonic, alpha alpha tonic, দশ ফোঁটা ওষুধ এক কাপ পানির মধ্যে মিশিয়ে দুপুর একবার খাবেন, দুপুর একবার খাবেন। আর গ্যাস্ট্রোবিন খাবেন দিনে তিনবার খাওয়ার আগে, আর আলফা আলফা টনিক খাবেন দিনে একবার। এক সপ্তাহ ঘুরবে না, স্মৃতিশক্তি ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। মাথায় গরম পানি নেবেন না, গরম জিনিস খাইবেন না, গরম জিনিস খাইবেন না, মিথ্যা বলবেন না, স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাবে। মিথ্যা বললে স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়। রাত্রিতে সব সময় নিমের ডাল দিয়ে ম্যাসাজ করে শুবেন, স্মৃতিশক্তি বাড়বে ইনশাআল্লাহ তাআলা। যা বলে দিলাম সেটা করেন ইনশাআল্লাহ তাআলা, স্মৃতিশক্তি অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এটা খুব পরীক্ষিত, এগুলা খুব পরীক্ষিত এটা। আল্লাহ পাক জানে অসুখ বিসুখ বিমার আযাব থেকে আল্লাহ পাক আমাদেরকে যেন মুক্তি করেন। আল্লাহ পাক সমস্ত সমস্যাগুলি আল্লাহ পাক যেন আমাদেরকে দূর দূর আল্লাহ পাক যেন করে নেন। আর এখানে ছোট মাহফিল আয়োজন খুব ভালো হয়েছে, ইতে খুব শখ করে বিল্ডিং, আমি তো আসিনি এ পর্যন্ত, আজকে যেমন আইসা আইসা দেখলাম আর কি। এই।